আপনারা দেখছেন PBN Bangla news. নবনির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধিদের জন্য আরও এক সুখবর, ভোটের পরে বড় ঘোষণা সরকারের। পঞ্চায়েতের ক্ষমতা বৃদ্ধি করল সরকার, ভাগ্য পরিবর্তন হবে জিপি সভাপতি ও সদস্যদের। পঞ্চায়েত প্রতিনিধিদের ক্ষমতা বৃদ্ধি করল সরকার, বাড়তি সুবিধা পাবেন নবনির্বাচিতরা। পঞ্চায়েতের ক্ষমতা বৃদ্ধি করল সরকার, ভাগ্য পরিবর্তন হবে জিপি সভাপতি ও সদস্যদের। জেলা পরিষদে বহু আর্থিক ক্ষমতা হস্তান্তর করা হবে পঞ্চায়েতের হাতে, ত্বরান্বিত হবে গ্রামোন্নয়ন। পঞ্চায়েতের হাতে আর্থিক ক্ষমতা বৃদ্ধিতে যুগান্তকারী পদক্ষেপ হিমন্ত সরকারের। উপকৃত হবেন নবনির্বাচিত এপি, জেপিসি ও ওয়ার্ড সদস্যরা। ক্ষমতা বৃদ্ধি করা হয়েছে গাঁও পঞ্চায়েতের। এই ক্ষমতা বৃদ্ধি করা হয়েছে। এখন 1 লাখ থেকে 5 লাখ টাকা বাজার মূল্যের নিলামের ভোগাধিকারের ঠিকা দেবে পঞ্চায়েত। 5 লক্ষ টাকা থেকে 10 লক্ষ টাকা নিলাম মূল্যের সম্পত্তি পরিচালনা করবে আঞ্চলিক পঞ্চায়েত। পঞ্চায়েত আইনের 105/108 ও 109 ধারা সংশোধন করে জেলা পরিষদের ক্ষমতা কর্তন করে পঞ্চায়েতের ক্ষমতা বৃদ্ধি করা হয়েছে। এখন থেকে দৈনিক বাজার, সাপ্তাহিক বাজার নিয়ন্ত্রণ করবে গাঁও পঞ্চায়েত কার্যালয়। নদীঘাট, ফেরিঘাট সহ আরও অন্যান্য আয়ের উৎস থাকবে গাঁও পঞ্চায়েতের হাতেই। 5 লক্ষ টাকা পর্যন্ত নিলাম মূল্যের সমস্ত আয়ের উৎস হস্তান্তর হবে পঞ্চায়েতের হাতে। আবার 5 থেকে 10 লক্ষের মধ্যে আয়ের উৎসগুলো পাবে আঞ্চলিক পঞ্চায়েত। জেলা পরিষদে বহু আর্থিক ক্ষমতা পেয়ে যাবেন নবনির্বাচিতরা। আগে 1 লাখ টাকার কম মূল্যের বাজার হাট, ফেরিঘাট, ফিশারি ইত্যাদি সরকারি সম্পত্তি নিলামে বিক্রির ক্ষমতা ছিল পঞ্চায়েতের। এই ক্ষমতা বৃদ্ধি করা হয়েছে। এখন 1 লাখ থেকে 5 লাখ টাকা বাজার মূল্যের নিলামের ভোগাধিকারের ঠিকা দেবে পঞ্চায়েত। পঞ্চায়েত আইনের 105/108 ও 109 ধারা সংশোধন করে জেলা পরিষদের ক্ষমতা কর্তন করে পঞ্চায়েতের ক্ষমতা বৃদ্ধি করা হয়েছে। এখন থেকে দৈনিক বাজার, সাপ্তাহিক বাজার নিয়ন্ত্রণ করবে গাঁও পঞ্চায়েত কার্যালয়। নদীঘাট, ফেরিঘাট সহ আরও অন্যান্য আয়ের উৎস থাকবে গাঁও পঞ্চায়েতের হাতেই। পঞ্চায়েতের প্রতিনিধিদের ক্ষমতা বৃদ্ধি করল সরকার, বাড়তি সুবিধা পাবেন নবনির্মিতরা। পঞ্চায়েতের ক্ষমতা বৃদ্ধি করল সরকার, ভাগ্য পরিবর্তন হবে জিপি সভাপতি ও সদস্যদের। জেলা পরিষদের বহু আর্থিক ক্ষমতা হস্তান্তর করা হবে পঞ্চায়েতের হাতে, ত্বরান্বিত হবে গ্রামোন্নয়ন। পঞ্চায়েতের হাতে আর্থিক ক্ষমতা বৃদ্ধিতে যুগান্তকারী পদক্ষেপ হিমন্ত সরকারের। জেলা পরিষদ থেকে যেসব হাটবাজার নিলাম করা হতো সেসব এখন থাকবে পঞ্চায়েতের হাতে। বিশেষ আর্থিক ক্ষমতা পাচ্ছে পঞ্চায়েতের প্রতিনিধিরা। পঞ্চায়েতের ক্ষমতায় হস্তক্ষেপ করতে পারবে না জেলা পরিষদ। জেলা পরিষদের আর্থিক সহায়তা ক্ষমতা পেয়ে যাবেন নবনির্মিতরা। আগে 1 লাখ টাকার কম মূল্যে বাজার, হাট, ফেরিঘাট, ফিশারি ইত্যাদি সরকারি সম্পত্তি নিলামে বিক্রির ক্ষমতা ছিল পঞ্চায়েতের। এই ক্ষমতা বৃদ্ধি করা হয়েছে। এখন 1 লাখ থেকে 5 লাখ টাকা বাজার মূল্যের নিলামের ভোগাধিকারের ঠিকা দেবে পঞ্চায়েত। পঞ্চায়েতের আইনে 105/108 ও 109 ধারা সংশোধন করে জেলা পরিষদের ক্ষমতা কর্তন করে পঞ্চায়েতের ক্ষমতা বৃদ্ধি করা হয়েছে। নদীঘাট, ফেরিঘাট সহ আরও অন্যান্য আয়ের উৎস থাকবে গাঁও পঞ্চায়েতের হাতেই।